হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটা মিনি ব্লগ হতে চলেছে। তোমরা আমাকে অনেকেই ইনস্টাগ্রামে মেসেজ করেছো যে দাদা শিয়ালদা নেমে আমরা সবাই টেনশনে পড়ে যাই, তো একটা ভালো বাজেট হোটেল দেখাও। তো আজকে একটা আমি তোমাদের ভালো বাজেট হোটেল দেখাবো, যেটা খুব কম টাকার বিনিময়ে তোমরা রুম পেয়ে যাবে। আর এই বাজেট ফ্রেন্ডলি হোটেলটা কিন্তু শিয়ালদার থেকে মাত্র দু মিনিট হাঁটা পথ। তো তোমাদের সাথে আজকে আমি সব কিছু এই ব্যাপারে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু রাস্তাটা ভুলে যাবে। এটা এটা শিয়ালদা স্টেশন, ঠিক ওই দিকটাতে আছে তোমার ওই হোটেলটা। তো চলো হাঁটতে থাকি আর তোমাদের সেই পথটা দেখাতে থাকি। তো আশা করছি এই ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তো সাথে থাকো আর দেখতে থাকো আমার সাথে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনটার থেকে একটা চলে গেল শিয়ালদা স্টেশনের বাঁ দিকে, একটা চলে গেল ডান দিকে। তো তোমরা কিন্তু ডান দিকের এই রাস্তাটা ধরে আসবে, এটা নয় এই দিকটাতেও যাবে না, এই দিকটাতেও না, ঠিক এই দিকে যেতে থাকবে। শিয়ালদা স্টেশন থেকে নেমে বাঁ দিকে সোজা হাঁটতে থাকবে, দেখবে এখানে ট্যাক্সি ফ্যাক্সিগুলো দাঁড়িয়ে থাকে, তারপরে এদিকে সোজা যেতে থাকবে। ঠিক এই জায়গাটায় আসবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, মানে একদম লাস্ট যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা পর্যন্ত আসবে। ওখানে দেখবে শিয়ালদা ডিটিডিসি, এই যে এখানে দেখা যাচ্ছে শিয়ালদা ডিটিডিসি, ঠিক তার ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। আমি আজকে যে হোটেলটা দেখাবো, এই হোটেলে আমি নিজেও থেকেছি, তো সেই জন্যই কিন্তু আমি রিভিউটা দিতে পারবো ভালো করে। এই দোকানগুলো হবে এখানে বেল্টের দোকান, খাবার দাবারের দোকান, ফল ফলের দোকান, জুসের দোকান, এগুলো পড়বে, চায়ের দোকান। এই যে মনে রাখবে এই লস্যি যে দোকানটা, এই দোকানটার এই গলিটা দিয়েই যেতে হবে, ব্যাস এইটুকু আসতে হবে। এদিকে দেখো সপ্ত শোকার্ত মাতা মরিয়ার গির্জা, এখানে যে গির্জাটা আছে চার্চ, সেই চার্চের ঠিক উল্টো দিকে একটা রাস্তা চলে গেছে। আর এদিকে আছে, এখানেই আছে শিয়ালদা লজ। শিয়ালদা লজ না, তার পাশের যে গলিটা আছে সেই গলিতে আমরা যাব। এই যে সাইডে অনেক দোকান পড়বে, এটা কিন্তু মার্কেট, অনেক দোকানপাট পড়বে।
আর এটা নয়, এটা ঠিক এইভাবে যাবে এই আনন্দনিকেতন লজ, ঠিক এটাই হচ্ছে শুধু আনন্দনিকেতন লজ। এই লজে আমি কিন্তু থেকেছি দুই থেকে তিন দিন, ভীষণ ভালো সার্ভিস, আর রুমগুলো খুব সুন্দর, টয়লেটগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো হোটেল, এই হচ্ছে হোটেল আনন্দনিকেতন। এই হচ্ছে, এটা হচ্ছে হোটেলের রিসেপশন। চলো তোমাদের একটা রুম দেখাই। আর একটা কথা বলি বন্ধুরা, এই হোটেলে কিন্তু এরকম একদম ঠান্ডা পানীয় জল আছে, যেটা তোমরা যখন ইচ্ছা তখন যত লিটার ইচ্ছা তোমরা নিতে পারো, নিজেদের রুমে বা বাইরে যখন কোথাও যাচ্ছ সেখানে নিয়ে যেতে পারো। এই যে ফিল্টার বসানো আছে, একদম ফিল্টারের ঠান্ডা জল, তো জলও কিনতে হবে না। আর তারপরে আরেকটা যেটা হলো, তোমরা যেদিন যাবে মানে এই হোটেল ছেড়ে, সেদিন তোমরা এখানে যদি তোমাদের রাতের ট্রেন থাকে তাহলে কিন্তু ব্যাগ রেখেও যেতে পারো, এই সুবিধাও এই হোটেলে আছে। তো সব দিক থেকে এই হোটেলটা কিন্তু বেশ ভালো আমার মতে। এদিকে এটা আছে দুশো এগারো, দুশো চোদ্দো, দুশো বারো, দুশো তেরো এই রোতে। এদিকে রুমগুলো বেশ এরকম, এদিকে সিঁড়ি চলে গেছে, এদিকেও রুম আছে দুশো দশ, এদিকেও সিঁড়ি চলে গেছে। তো এই হচ্ছে দুশো সাত নাম্বার রুম। আর দুশো সাত নাম্বার রুমটা দেখে নেই, এটা কিন্তু নন এসি রুম। তো এখানে একটা বেড আছে, ডাবল বেড, দুজনে আরামে শুতে পারবে। ঘরে টিভি আছে, একটা টেবিল আছে, একটা চেয়ারও আছে। আর এদিকে হচ্ছে হলো বাথরুমটা, এদিকে বাথরুমটা আছে ইন্ডিয়ান বাথরুম। বাথরুমটা দেখো বেশ পরিষ্কার, বালতি মগ সব দেওয়া আছে, শাওয়ারও আছে। এটা বাথরুম। আর এখানে কিন্তু সবথেকে ভালো ব্যাপার যেটা, তোমার কিন্তু গরম কম লাগবে, কারণ এখানে কিন্তু এক্সহস্টার লাগানো আছে। তো বন্ধুরা, আমি যে এই রুমটা দেখালাম এটাই দুশো সাত নম্বর রুম। এই রুমটার ভাড়া কিন্তু চব্বিশ ঘন্টায় পাঁচশো টাকা, আর এদের চেক আউট টাইম আটটা। কিন্তু যদি তুমি বলো যে আমি আমার কিছুক্ষণ আরও সময় লাগবে, চেক আউট টাইমটা বাড়িয়ে দেবে নটা পর্যন্ত। তো এটা সব থেকে ভালো, সব হোটেলে কিন্তু এটা করে না, আর শিয়ালদার কাছাকাছি হোটেলে তো একদমই করে না। তো শিয়ালদার এত কাছে এই হোটেলের ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
তো পাঁচশো টাকার মধ্যে শিয়ালদা হোটেলে ডাবল বেডরুম প্লাস তোমার এক্সহস্টার সহ অ্যাটাচ পায়খানা বাথরুম, এবং পায়খানা বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তুমি কিন্তু এই শিয়ালদাতে এরকম ঘর খুঁজলেও পাবে না। তো আমার এই ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে এই ভিডিওটা দিয়ে তুমি উপকৃত হলে, তাহলে ভিডিওটা লাইক করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভিডিওগুলো বানাতে প্রচণ্ড পরিশ্রম হয়। এই গরমের মধ্যে আমি শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, যাতে তোমরা শিয়ালদা এসে কোনো প্রবলেমে না পড়ো। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। বলেছিলাম আজকে একটা ছোট ব্লগ হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছন্দে। টাটা।